পিছনে বিশাল বড় একটা টিম, সাথে আমার ভাই মিন্টু ভাই সহ আমরা এই যে ইয়াং এবং এই যে ইয়াং কিছু তরুণকে নিয়ে আমরা বার্ন ইউনিটে যাইতেছি সেহরি বিতরণের জন্য। বার্ন ইউনিটে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে একটাই, যে তারা মানে একেবারে পুরা শরীর বিভিন্ন জায়গাতে পুড়ে যায়, পচে যায়, গলে যায়, হ্যাঁ, ঠিক মতো শুইতে পারে না, খাইতে পারে না, বসতে পারে না। এই ধরনের মানুষগুলো আসলেই, তরুণরা যদি এই ধরনের ভালো কাজগুলোতে আগায় আসে, তাহলে দেশটা পরিবর্তন করা সম্ভব। আমরা আছি জয় বাংলা আর জিয়া আছে ঘরে ঘরে এগুলা নিয়ে। হ্যাঁ, ওই বার্ন ইউনিটে মানুষ পুড়ে যাবে, ওইখানে আপনি খাবার দিবেন, হ্যাঁ, এই কালচারটা আপনি এখনকার মানুষকে শিখাইতেই পারবেন না। মানুষ তো ওই দিকে দৌড়াবে। আর এখন খালি মিছিল মিটিং, হ্যাঁ, জ্বালো রে জ্বালো, আগুন জ্বালো, এটা নিয়ে ব্যস্ত। আমার মনে হয় যে মানুষের ভিতরে দেশপ্রেম থাকা উচিত, মানুষের ভিতরে মানুষের প্রতি মানুষের যে মায়া, এইটুকু থাকা উচিত। এই যে আজকে আমার ভাই, আমরা রেগুলারই আয়োজন করি, ভাই বলতেছে, "তুই কর, আমি আছি, এক ডেকচি কর, টাকা আমি দিয়ে দিব।" এই ধরনের মানুষ দরকার আসলে। মানুষ হয়ে বাঁচা উচিত, আকৃতি মানুষ নয়, মানুষ হয়ে এই পৃথিবীতে বাঁচা উচিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা যাচ্ছি বার্ন ইউনিটে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ফেসবুক পেজ থেকে দেখলে পেজে একটা ফলো দিয়ে like, comment, share করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।